আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডিপিআরসিতে আপনাদেরকে আবারও স্বাগতম। দর্শক, আমাদের কাছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা অনেক কষ্ট করে আমাদের দেশের জন্য রেমিটেন্স নামক সেই মহামূল্যবান জিনিসটা আমাদের কাছে তারা পাঠিয়ে দেন, সেই মানুষগুলোর গল্পই আমরা আপনাদের কাছে নিয়ে আসি। কাজ করতে গিয়ে তারা দেখা যাচ্ছে বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজ করেন এবং এই কাজ করতে গিয়েই তারা বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হন এবং সঠিক চিকিৎসা না পেয়ে আমরা এরকম অনেককেই পেয়েছি সারা জীবনের জন্য তারা পঙ্গু হয়ে গেছেন। অথচ এই মানুষটাকেই যদি আমরা ছোটোখাটো অল্প কিছু ট্রিটমেন্ট দিয়েও ছেড়ে দিতে পারতাম, সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারত। শুধুমাত্র না জানার কারণে যে কোথায় গেলে আমি একটা ভালো ট্রিটমেন্ট পাবো, এই তথ্যটার জন্য তারা দেখা যাচ্ছে দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়েছিলেন। যাই হোক, আজকেও আপনাদের কাছে নিয়ে এসেছি আমাদের একজন রেমিটেন্স যোদ্ধা, যিনি সৌদি আরবে দীর্ঘ অনেক বছর ছিলেন, অনেক পরিশ্রম করেছেন এবং একটা সময় কিছু ঘটনার কারণে ওনার পিএলআইডি এই রোগটা নিয়ে উনি আমাদের কাছে আছেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের চিকিৎসার জন্য, এবং আলহামদুলিল্লাহ আজকে সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছেন। ওনার সেই সুস্থ হওয়ার গল্পটাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ওনার কাছ থেকে শুনবো। তার আগে আমরা একটু ওনার পরিচয়টা জেনে নিব। আসুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম। আমার বাড়ি নোয়াখালী সোনামুড়ি, থানা চাটখিল উপজেলা।
আচ্ছা, খুব সুন্দর জায়গা, বৃহত্তর নোয়াখালী।
আমি আমি উনিশশো তিরানব্বই সালে সৌদি আরব গেছি। তো দীর্ঘ প্রায় বিশ বছর আমি সৌদি আরব অতিবাহিত করছি। আমার একটা দোকান ছিল, ওইটা সাইকেল টাইকেল ফিটিং করতাম বৈশা। এটার থেকে আমার মনে করো যে মাথায় ব্যথা হইতো।
আচ্ছা,
তো দুই হাজার বারো সালে আমি চলে আসছি। চলে আসার পরে আমার এক ভাই ডাক্তার ছিল, এমআরআই করতে বলছিল। বলার পরে আমি এমআরআই করছি। এমআরআই করার পরে, ভাই তোমার তো রোগ যেটা, এটা তো আজীবনের রোগ, তুমি ইংলিশ কমেডে বসবা এবং মনে করুন যে ঝুঁকিপূর্ণ কোনো কাজ করবে না, হাতে কিছু নিবে না, বাইরে কিছু, মাথায় কিছু নিবে না। তো দীর্ঘ অনেক দিন চলছি, আজকে প্রায় এক বছর তো মনে করো যে আর চলতে পারতেছি না,
অবস্থা খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
খুব অবস্থা খারাপ। আবার
কি কি করতে পারতেন না তখন? শারীরিক সমস্যাটা কি কি ছিল?
সমস্যা মানে মাথার ব্যথা, মনে করুন যে পা পা পর্যন্ত নামতো একবারেই, কাজ দিতে পারতাম না।
হুম, মানে কাশি যে দিব সেটা দিলেও সমস্যা শুরু হয়ে যেত।
সে হ্যাঁ, এইটা দিল পায়ের তাল থেকে ছুটে আসে, এ নামাজ পড়তে পারতাম, হ্যাঁ মাটিতে বসতে পারতাম না, ওইটাও পারতাম না,
নামাজ পড়া বা মাটিতে বসা, দীর্ঘক্ষণ হাঁটা, শোয়া থেকে সকালবেলা উঠতে গেলে খুব কষ্ট ইত্যাদি অনেকগুলো সমস্যা।
কষ্ট হতো। হ্যাঁ তো
মানে যে মানুষটা একটা সময় খুবই পরিশ্রমী, পরিশ্রমকে কখনো আপনি পরিশ্রম ভাবেন নাই, কাজকে কখনো মানে ভাবেন নাই যে আমি কাজ করব না, সেই মানুষ না, সেই মানুষটা একটা সময় দেখলেন যে আপনার কাজের গতি সবকিছু কমে গেছে।
জি জি ভাবিনি, জি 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 জি। এরপরে মনে করুন যে আমি এই বছরের প্রথম দিকে মনে করুন যে এমআর করাইছি। এমআর করানোর পরে মনে করুন যে কয়েকজন ডাক্তার দেখাইছি, দেখাইছি এরা বলে যে ডাইরেক্ট অপারেশন করতে হবে।
আচ্ছা,
তো আমি আবার মনে করেন যে আমার বুকে একটু ইয়ে আছে, ওপেন সার্জারি আছে।
আচ্ছা,
তো ওপেন সার্জারির কারণে আমি ভয় পেয়েছি, মানে ও না সার্জারি যেতে চাইনি।
নতুন করে আর সার্জারিতে যেতে চাননি? হুম হুম
পরে আফতাবনগর শুনলাম যে একটা মনে করো যে মেডিকেল আছে, এরা লেজারের সাহায্যে মানে ইয়ে করে।
হুম হুম হুম
তো ওইখানে গেলাম, অপারেশন করলাম, ওইটা কিন্তু সাকসেস হয়নি আমার।
আচ্ছা,
দুই মাস শুয়ে রয়েছি। দুই মাস শুয়ে থাকার পরে মানে অ্যাডে দেখছি শফিউল্লাহ প্রধান স্যারের মনে করো যে
বিনা অপারেশনের চিকিৎসা।
হ্যাঁ বিনা অপারেশনে চিকিৎসা। আজকে আমি দেশবাসীর জন্য বলতেছি বা আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেকে মনে করছে ব্যথা কষ্ট হইতেছে, তো সবাইকে আমি বলি যে শফিউল্লাহ স্যারের কাছে আসলে ইনশাআল্লাহ সুস্থ হবে, এটা আশা রাখি আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন আমার এই প্রবাসী ভাইয়ের গল্প। এরকম হাজারো মানুষ আছেন আমাদের আশেপাশে হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা শুধুমাত্র অল্প একটু চিকিৎসার জন্য পঙ্গু হয়ে বাসায় বসে আছেন, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন। তাদেরকে বলবো চিকিৎসা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের মতো করে বেঁচে থাকুন। অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকার কিছু নেই। অসুস্থ হয়ে পড়ে থাকলে পৃথিবীতে কেউ আপনাকে দেখবে না। আপনার চিকিৎসা আপনাকেই করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।